দর্শক বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব এক অত্যন্ত রহস্যময় ও গভীর আধ্যাত্মিক বিষয় নিয়ে, যা জাতীস্মর নামে পরিচিত। আমরা সবাই জানি জন্ম ও মৃত্যু মানব জীবনের চিরন্তন সত্য, কিন্তু অনেক ধর্মগ্রন্থ, পুরাণ, দর্শন ও সাধকদের বাণীতে বলা হয়েছে প্রাণীর আত্মা অমর, আর সে শরীর পরিবর্তন করে বারবার জন্ম নেয়। এই পুনর্জন্মের ধারণাকেই বলা হয় সংসার চক্র। আর যিনি পূর্বজন্মের স্মৃতি বর্তমান জন্মে মনে রাখতে পারেন তাকেই বলা হয় জাতীস্মর। জাতীস্মর শব্দটি সংস্কৃত থেকে এসেছে। জাতি অর্থাৎ জন্ম, স্বর অর্থাৎ স্মৃতি বা সুর, অর্থাৎ যে ব্যক্তি বা প্রাণী পূর্ব জন্মের কথা মনে রাখতে পারে সেই জাতীস্মর। হিন্দু দর্শন অনুসারে হিন্দু ধর্মে আত্মাকে অমর বলা হয়। গীতা অনুযায়ী আত্মা কখনো জন্ম নেয় না, মরে না, শুধু দেহ পরিবর্তন করে। অনেক সাধক ও ঋষিদের মতে কেউ যদি পূর্বজন্মের অভিজ্ঞতা স্মরণ করতে পারে তবে সে জাতীস্মর। বৌদ্ধ দর্শন, বুদ্ধ নিজেও পূর্বজন্মের স্মৃতি জানতেন বলে বৌদ্ধ গ্রন্থে উল্লেখ আছে। তাকে জাতক কাহিনী মনে করতে বলা হয়, যেখানে তিনি নিজের শত শত পূর্বজন্মের ঘটনা বলেছেন। বাংলার লোককথায় বহু শিশুর কথা পাওয়া যায় যারা ছোটবেলায় হঠাৎ পূর্বজন্মের গ্রাম, পরিবার, এমনকি মৃত্যুর ঘটনাও মনে করতে পারত। ভারতের বিভিন্ন অঞ্চলে এমন বাস্তব কাহিনী নথিবদ্ধ আছে, যেমন কোনো শিশু হঠাৎ এমন ভাষা বলছে যা সে শেখেনি, বা এমন জায়গার নাম বলছে যেখানে সে কোনোদিন যায়নি। এবার চলো আলোচনা করা যাক এর বৈজ্ঞানিক বিশ্লেষণ সম্পর্কে। বিজ্ঞানীরা জাতীস্মরকে পাস্ট লাইফ মেমোরি বা বা রেইনকারনেশন হাইপোথিসিস বলে ব্যাখ্যা করেন। মনোবিজ্ঞানীরা বলেন হয়তো এগুলো শিশুদের কল্পনা কিংবা অচেতন মনের খেলা, কিন্তু অনেক গবেষণায় এমন ঘটনা প্রমাণিত হয়েছে যা শুধুমাত্র কাকতালীয় বলা কঠিন। জাতীস্মরকে ঘিরে যে সমস্ত প্রশ্ন ওঠে তা হলো, এটা কি সত্যিই আত্মার পূর্বজন্মের স্মৃতি, নাকি মানুষের মনের গভীর লুকানো এক বিশেষ ক্ষমতা, নাকি এর পিছনে এমন কোনো বৈজ্ঞানিক রহস্য আছে যা আমরা এখনও জানি না? পরিশেষে বলা যায়, জাতীস্মর কেবল একটি বিশ্বাস নয়, এটি মানুষের চেতনার এক বিস্ময়কর দিক। ধর্ম, দর্শন ও লোকবিশ্বাসে এর বিশেষ গুরুত্ব আছে। হয়তো একদিন বিজ্ঞানও প্রমাণ করতে পারবে আত্মা সত্যিই অমর, আর জাতীস্মর তারই এক প্রমাণ। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিও আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থেকো।